খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
হকারদের স্বার্থ রক্ষা করে ফুটপাত এবং সরকারি জায়গা দখলমুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আপাতত এক মাস এই উচ্ছেদ অভিযান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন তিনি। বিকল্প জায়গার বন্দোবস্ত করতে গঠন করা হয়েছে কমিটি। বিজেপি হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের তীব্র বিরোধিতা করে বলেছে এটি সম্পূর্ণ মানবতা বিরোধী। এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর আজও জেলায় জেলায় চলেছে উচ্ছেদ অভিযান। বেআইনি দখলদারির বিরুদ্ধে অভিযানের মধ্যে কলকাতা সহ রাজ্যের সর্বত্র বেআইনি পার্কিং তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এজন্য পনেরো দিনের মধ্যে পুলিশ প্রশাসনকে রিপোর্ট দিতে বলা হয়েছে। রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনে চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। বরানগর ও ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ নিয়ে জটিলতা এখনও কাটেনি। রাজ্যে রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত হাজার খানেক চাল ও গমকলের তালিকা ইডি তৈরি করেছে। আসছে বিস্তারিত খবরে। হকারদের স্বার্থ রক্ষা করে ফুটপাত এবং সরকারি জায়গা দখলমুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। নবান্নে আজ এক বৈঠকে তিনি আপাতত এক মাস উচ্ছেদ অভিযান বন্ধ রাখার নির্দেশ দেন। এই সময়ের মধ্যে হকারদের মালপত্র গুটিয়ে রাস্তা থেকে সরে যেতে হবে।
লোকাল হকাররা ডিসিশন নিয়ে রাস্তা ক্লিয়ার করবেন। আমি এক মাস আপনাদের টাইম দিলাম, আমরা কেউ ভাঙতে যাব না, উচ্ছেদ করতে যাব না, লোকালি কথা বলে নিজেদের মধ্যে ঠিক করবেন। বাদ বাকি ববি যে স্টল করেছে কর্পোরেশনে, সেই স্টলটা আরেকটু আপডেট করে সব মিউনিসিপ্যালিটিতে একই রকম দেবে, যাতে সবাই একটা মাথা রাখার জায়গা পায়। আর একটা গোডাউন থাকবে, যে গোডাউনটায় রাতে সে জিনিসগুলো তুলে রাখতে পারবে, সেটা খুব একটা বেশি দূরে যেন না হয়।
রাজ্যের বিভিন্ন পুরসভার মেয়র, জেলাশাসক ও পুলিশ কর্তাদের নিয়ে ওই বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, হকার উচ্ছেদ তার উদ্দেশ্য নয়, তবে রাস্তা ও সরকারি জায়গা জবরদখল কখনোই মানা হবে না। তিনি আরও বলেন, কারো রুটি রুজি কেড়ে নেওয়ার অধিকার সরকারের নেই, কিন্তু আইন মানতে হবে, সৌন্দর্য বজায় রাখতে হবে। হকারদের জন্য বিকল্প জায়গার বন্দোবস্ত করতে মুখ্যমন্ত্রী একটি কমিটি গঠন করেছেন। কলকাতায় মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে ওই কমিটি হাতিবাগান, ধর্মতলা, গড়িয়াহাট সহ বিভিন্ন এলাকায় সমীক্ষা চালাবে। তারপর এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রত্যেক জেলায় হকারদের জন্য জায়গা নির্দিষ্ট করতে পুর সচিব জেলায় জেলায় সমীক্ষা চালাবেন। তিন মাসের মধ্যে সমীক্ষা করে পুনর্বাসনের ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডি এলাকায় হকার ভেন্ডিং কমিটি তৈরির কথা বলা হয়েছে। এবার সেই কমিটিকেও নজর রাখতে হবে। আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী সমস্ত পুর এলাকায় ফুটপাতে হকার বসার সুনির্দিষ্ট নিয়ম করে দেওয়ার নির্দেশ দেন। তিনি বলেন, আগুন লাগার ঝুঁকি কম এমন জিনিস দিয়ে স্টল বানাতে হবে। প্রতিটি স্টলেরই নম্বর থাকবে। এক একজন হকার একটি করে স্টল পাবেন। বৈধ হকারদের চিহ্নিত করতে পরিচয়পত্র দিতে বলা হয়েছে।
এছাড়াও গত দুদিনে যে হকারদের সরিয়ে দেওয়া হয়েছে তাদের একটি তালিকা তৈরি করতে বলেছেন মুখ্যমন্ত্রী। তারা স্থানীয় বাসিন্দা কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি তাদের আর কোন রোজগারের পথ আছে কিনা সে কথাও বিবেচনা করে দেখা হবে। প্রয়োজনে অন্য জায়গায় তাদের দোকান করতে দেওয়া হবে। স্থানীয় নেতা ও পুলিশ যাতে হকারদের কাছ থেকে চাঁদা না তোলে সে ব্যাপারেও কড়া হুঁশিয়ারি দেন তিনি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হকার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশের তীব্র বিরোধিতা করেছে। তিনি আজ সাংবাদিকদের বলেন, এই অভিযান সম্পূর্ণ মানবতা বিরোধী এবং সরকার ও শাসক দলের দম্ভের প্রতিফলন।
এটাকে হকার উচ্ছেদ বা জনগণের স্বার্থের কাজ বলা যায় না। এটাকে মানবতা বিরোধী। লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে উনত্রিশটা আসন পাওয়ার দম্ভের বহিঃপ্রকাশ বলে আমি মনে করি। আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ করবে সেখানে পশ্চিমবাংলার জনগণকে, এলাকার ক্লাব, প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি, বিজেপির কার্যকর্তা, তাদের সকলকে আমি অনুরোধ করব বিরোধী দলনেতা হিসাবে বাধা দিন।
এদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় আজও দখলদার উচ্ছেদ অভিযান চলে। বেআইনি দখল হটাতে কলকাতার মাঝেরহাট ও তারাতলায় পুলিশ সমস্ত দোকানপত্র বুলডোজার দিয়ে ভেঙে দেয়। তারাতলায় বেআইনিভাবে তৈরি বিজেপির অফিসও ভেঙে দেওয়া হয় বলে জানা গেছে। বরানগরের ডানলপ মোড়ে সকাল থেকে চলে হকার উচ্ছেদের কাজ। প্রায় পঞ্চাশ জন হকারকে উচ্ছেদ করা হয়। গড়িয়া ও সোনারপুর এলাকাতেও চলে উচ্ছেদ অভিযান। শিলিগুড়িতে হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে পুরসভার অভিযান চালানো হয়। যে সমস্ত ব্যবসায়ী সেখানে পসরা সাজিয়ে বসেছিলেন তাদের জিনিসপত্র সরিয়ে দেওয়ার পাশাপাশি ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয়। এদিকে বেআইনিভাবে জমি দখলের অভিযোগে জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির দাপুটের তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস প্রামাণিকের সঙ্গে বিমল রায় ও মোহাম্মদ কালাম নামে আরও দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত তিনজনকে আজ জলপাইগুড়ি আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। শাসক দলের ব্লক সভাপতি দেবাশিস ও বাকি দুজনের বিরুদ্ধে জমি জবরদখল ছাড়াও প্রাণে মারার হুমকি সহ একাধিক অভিযোগ রয়েছে। বেআইনি দখলদারির বিরুদ্ধে অভিযানের মধ্যেই কলকাতা সহ রাজ্যের সর্বত্র বেআইনি পার্কিং তুলে দেওয়ারও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওই নির্দেশ কার্যকর করার জন্য পনেরো দিনের মধ্যে পুলিশ প্রশাসনকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। নবান্নে আজকের বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, টাকা নিয়ে বেআইনিভাবে পার্কিং করা চলবে না। এ ধরনের বেআইনি পার্কিং নজরে এলেই রাজনৈতিক রং না দেখে তা তুলে দিতে হবে। তবে বেশিরভাগ জায়গাতেই বিজেপির লোকেরা এ ধরনের বেআইনি পার্কিং চালায় বলে মুখ্যমন্ত্রীর দাবি।
ইলিগাল পার্কিং গুলো ভেঙে যাবে। ওগুলো যদি রাস্তা কনজেস্ট, কত ইলিগাল পার্কিং আছে আমি বিনীতকে বলবো কলকাতায় আমায় দিতে। আর রাজারহাটে, নিউ টাউনে, হাওড়ায় কত আছে মনোজ আমায় দেবে। আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে সব জায়গায় সেইগুলো আদৌ লিগাল পার্কিং হওয়ার উপযুক্ত জায়গা কিনা আমায় বলতে হবে। যদি লিগাল হয় টেন্ডার প্রসেসে যাবে, সেন্ট্রাল ওয়াইজ টেন্ডার হবে। কমিটি করে দিলাম, এই পাঁচজনের এরা দেখবে, মিলে দেখে রিপোর্ট দেবে।
কলকাতায় বেআইনি পার্কিং এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য নগরপাল বিনীত গোয়েল এবং জেলাগুলির ক্ষেত্রে এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মার ওপর দায়িত্ব দেন মুখ্যমন্ত্রী। পশ্চিম বর্ধমানের আসানসোলে পুকুর ভরাট করে আরএসএস এর তিনতলা ভবন তৈরির অভিযোগ খতিয়ে দেখতে পুর নিগম, ভূমি ও ভূমি রাজস্ব বিভাগ এবং পুলিশের আধিকারিকরা সেখানে যান। বিভিন্ন নথিপত্র তারা দেখতে চান। সংগঠনের পক্ষে আইনজীবী জানান, পুকুর ভরাট করে যে এই ভবন হয়নি সে সংক্রান্ত সমস্ত নথি তাদের কাছে আছে, তবে সেগুলি পেশ করার জন্য তারা পনেরো দিন সময় চেয়েছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনে মোট চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। এর মধ্যে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, উত্তর চব্বিশ পরগনার বাগদা ও কলকাতার মানিকতলায় নজন করে এবং রানাঘাট দক্ষিণে সাতজন প্রার্থী রয়েছেন। উল্লেখ্য, এই চার আসনে ভোট নেওয়া হবে দশই জুলাই। প্রার্থীপদ প্রত্যাহারের সময়সীমা শেষ হয়েছে গতকাল। ভোট গণনা তেরোই জুলাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বরানগর ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ নিয়ে রাজ্যপালের ভূমিকার কড়া সমালোচনা করেছেন। তিনি বলেছেন, রাজ্যপালের উচিত অধ্যক্ষ বা উপাধ্যক্ষকে শপথ বাক্য পাঠ করানোর দায়িত্ব দেওয়া। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেছেন, সংবিধানের একশো অষ্টআশি নম্বর ধারা অনুযায়ী রাজ্য বিধানসভা বা বিধান পরিষদের প্রত্যেক সদস্যকে সভাকক্ষে বসার আগে শপথ গ্রহণ করতে হবে। শপথ না নিয়ে সভাকক্ষে সদস্য হিসেবে বসলে বা ভোটাভুটিতে অংশ নিলে সংশ্লিষ্ট সদস্য দিন প্রতি পাঁচশো টাকা জরিমানা দিতে বাধ্য থাকবেন বলে একশো তিরানব্বই ধারায় উল্লেখ রয়েছে। এই অর্থ ঋণ হিসেবে রাজ্যের কাছ থেকে আদায় করা হবে। নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ করানোর রেওয়াজ সম্পর্কে অধ্যক্ষ তাঁর চিঠিতে যা বলেছেন তা ব্যাখ্যাতীত বলে মন্তব্য করেছেন রাজ্যপাল। এদিকে বরানগর কেন্দ্রে নির্বাচিত সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলা কেন্দ্রের জয়ী প্রার্থী রেয়াত হোসেন সরকার তাদের শপথ গ্রহণ নিয়ে জটিলতা এখনও না কাটায় শপথ গ্রহণ করানোর দাবিতে আজ বিধানসভা ভবন চত্বরে আম্বেদকরের মূর্তির সামনে ধর্নায় বসেন। বিজেপি আগামী রবিবার চার ঘণ্টার জন্য রাজভবনের সামনে ধর্নায় বসতে পারে বলে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আজ কলকাতা হাইকোর্টে জানিয়েছেন। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা। পুলিশ অনুমতি না দেওয়ায় তিনি হাইকোর্টে আবেদন করেন। সেই শুনানির সময় রাজ্যের তরফে আজ এই প্রস্তাব দেওয়া হলে বিরোধী দলনেতার আইনজীবী জানান, পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকায় রবিবার ওই ধর্ণা পালন করা সম্ভব নয়। বিজেপি অন্য একটি ধর্নায় বসতে চাওয়ায় রাজ্যের মতামত পরে জানানো হবে বলে আদালতে জানিয়েছেন অ্যাডভোকেট জেনারেল। বিধানসভার শিল্প ও বাণিজ্য বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল কারখানা পরিদর্শনে বেরিয়ে আজ গলসির কাছে রাস্তায় অসুস্থ হয়ে পড়েন। তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা অবশ্য স্থিতিশীল বলে জানা গেছে।
পশ্চিমবঙ্গে রেশন দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত হাজার খানেক চাল ও গমকলের তালিকা তৈরি করেছে ইডি। সূত্রের খবর, এই কেলেঙ্কারিতে প্রাক্তন খাদ্য ও সরবরাহ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সহ জেলবন্দি অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ থাকার ভিত্তিতে তালিকা তৈরি করা হয়েছে। জানা গেছে, ন্যায্য মূল্যে খাদ্যশস্য বন্টন ব্যবস্থায় ভালো মানের চাল ও গম সংগ্রহ করে এইসব মিলে পাঠানো হতো। নদিয়ার কৃষ্ণনগরে হেলেন কেলার স্মৃতি বিদ্যা মন্দিরে কুড়ি শয্যা বিশিষ্ট এক ছাত্রী আবাসের আজ সূচনা হয়েছে। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক ইজাজ আহমেদ। দৃষ্টিহীন ও মূক বধিরদের মতো বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের এখানে পঠন পাঠন হয়। এতদিন এখানে ছাত্রদের আবাস থাকলেও ছাত্রীদের কোনো হস্টেল ছিল না। কলকাতা প্রিমিয়ার লিগ ফুটবলে আজ ডায়মন্ড হারবার এফসি দুই এক গোলে ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে হারিয়ে দিয়েছে। সুরুচি সংঘ একই ব্যবধানে কালীঘাট মিলন সংঘকে পরাজিত করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। হকারদের স্বার্থ রক্ষা করে ফুটপাত এবং সরকারি জায়গা দখলমুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বেআইনি দখলদারির বিরুদ্ধে অভিযানের মধ্যেই কলকাতা সহ রাজ্যের সর্বত্র বেআইনি পার্কিংও তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।